চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটা ইউনিট হইল D Unit. এই ডি ইউনিটে কিন্তু তোমাকে আইকিউ এর উপরও পরীক্ষা দিতে হয়। আর এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটেই কিন্তু তোমার law, economics, I R, public art, political science, sociology top লেভেলের সাবজেক্টগুলো আছে। তো টপ লেভেলের সাবজেক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাকে ভালো একটা পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে, তাই না? তো এখানে কিন্তু আইকিউ রয়েছে। তো এখানকার আইকিউ আসলে কি ধরনের, কি বিষয় পড়া উচিত, এটা নিয়ে কথা বলবো। চলো আমরা শুরু করতে পারি। তো এখানকার আইকিউ টা মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক্সটা এখানে, সেটা হইলো আমাদের অ্যানালজি। ভাই অ্যানালজি তো ইংলিশের টপিক্স, ভাই ইংলিশের টপিক্স হলো এটা আইকিউ এর মধ্যে প্রচুর পরিমাণ আসে অ্যানালজি। তুমি বিগত বছরের কোশ্চেনগুলো একটু পড়বা, পড়লে দেখতে পারো যে অ্যানালজিতে হিউজ পরিমাণ কোশ্চেন করা হয়েছে। তারপরে যে টাইপ পড়বা, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে আমি নিজের মতো করে বলতেছি, আমার কথাগুলো শোনো। স্ক্রিনশট দিয়ে নিয়েছো, ওকে। তারপরে তোমার যে কাজটা করতে হবে, সাধারণ ম্যাথ যেটা আছে ম্যাথের উপর পারদর্শী হইতে হবে। ধরো তোমার শতকরার অঙ্ক, বীজগণিতের অঙ্ক, লগারিদম, এই টাইপ যেগুলো আছে। তারপরে ধারা, ধরো তোমার সংখ্যা দেওয়া আছে, বলবে যে এততম সংখ্যা কত হবে বা এটার পরের সংখ্যা কি, এই টাইপ যে কোশ্চেনগুলো আছে এগুলো তুমি ভালোভাবে সলভ করবা। তো ইংলিশের মধ্যে তোমার অ্যানালজিটা ইম্পর্টেন্ট। তারপরে ইম্পর্টেন্ট কি, তারপরে ইম্পর্টেন্ট সাধারণ ম্যাথ সম্পর্কে ধারণা, শতকরার অঙ্ক। তারপরে তোমার বলবে যে এতজন মিলে এই কাজটা এতক্ষণে করতে পারলে এতজন মিলে এই কাজটা কতক্ষণে করতে পারবে, এই টাইপ যে অঙ্কগুলো আছে এগুলো তুমি ভালোভাবে সলভ করো। তারপরে কি, তারপরে তোমার এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি তোমাদের দেখাই, এই যে ব্লাড রিলেশন, এখান থেকে কিন্তু কোশ্চেন করা হয়। ব্লাড ব্লাড রিলেশন যেটা আর কি, আত্মীয়তার, যে তার মা যদি তোমার খালা হয়, খালার বোন, এই হ্যান ত্যান যে কোশ্চেনগুলো আছে এইটা এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে ইম্পর্টেন্ট ক্লক অ্যান্ড ক্যালেন্ডার, তোমাকে বলবে আজকে যদি রবিবার হয় একশো বিশ দিন পরে কি বার হবে, এই টাইপ যে ম্যাথগুলো আছে এগুলো তোমার এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। তোর ক্লকের মধ্যে কোশ্চেন আসলো যে নয়টা পঁয়তাল্লিশ বাজে, তো ঘন্টা আর সেকেন্ডের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ রয়েছে, এরকম কোশ্চেন তোমাকে করতে পারে। সো এটা তোমার ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর কতগুলো ত্রিভুজ আছে, যে একটা ত্রিভুজ দিল তোমার মনে করো এই যে ধরো এরকম এরকম ত্রিভুজ যেখানে কয়টা ত্রিভুজ রয়েছে, বাট এত সহজ তো দেবে না, একটু কঠিন করবে আর কি, যে কয়টা ত্রিভুজ আছে, এরকম কোশ্চেন তারা করতে পারে। বা চতুর্ভুজ, বহুভুজ, এগুলো কিন্তু ইজি। ব্লাড রিলেশন, তারপর চতুর্ভুজ, তারপর ত্রিভুজ, ক্লক অ্যান্ড ক্যালেন্ডার, আইকিউ যেটা আর কি, এগুলো কিন্তু অনেক ইজি। সিম্পল কয়েকটা ক্লাস করলে কিন্তু এগুলোর উপর বেস্ট একটা তোমার প্রিপারেশন হয়ে যাবে। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আর বইয়ের কথা যদি বলি, আমি লিজেন্ড আইকিউ যেটা আছে তোমরা ফলো করতে পারো, বা তুমি হালদা আইকিউ যেটাই হোক না কেন, কোনো সমস্যা নেই। তোমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তুমি পেয়ে যাবে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে আর কি, যে কি টাইপ কোশ্চেন এখানে করা হয়। জেনারেল ম্যাথ এটা তো পড়তে বলছি, এই লিজেন্ড আইকিউ পানকড়ি কোশ্চেন ব্যাংক, এটা তোমার মাস্ট মাস্ট লাগবে। তারপরে D U crash course, second timer crash course, R U C U crash course launch করা হয়েছে। তোমার যেটা প্রয়োজন তুমি সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। এই শেষ সময়ে তুমি যে প্রিপারেশনটা নিয়েছো এটা স্ট্রং রাখার জন্য কিন্তু যে কোনো একটা মাধ্যমে তোমার থাকতে হবে। আশা করি বিষয়টা আমি তোমাকে বোঝাতে পেরেছি। আর জিকের জন্য যদি বলি, আমাদের GK ultimate suggestion and model test যে বইটা রয়েছে এই বইটা তুমি সংগ্রহ করে নিতে পারো। আর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট আমাদের করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। তুমি আমাদের ব্যাচের স্টুডেন্ট হও বা বাইরের হও, কোনো সমস্যা নেই। আর আইকিউর জন্য যা যা বললাম এইগুলো তুমি ভালোভাবে ক্লাস, তুমি যে আমাদের ব্যাচের হোক, ব্যাচে আমাদের ক্লাস নেওয়া হবে, ক্লাস কোর্সে ভর্তি হলে এই ক্লাসগুলো পাবা। আর যদি না হও, যেখান থেকে হোক এই ক্লাসগুলো তুমি ভালোভাবে সলভ করে নাও, যদি তোমার চবি টার্গেট থাকে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।